ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ ক্যাপ্টেন লিটনকে, ধন্যবাদ টাইগার বাহিনীদেরকে, কারণ এশিয়া কাপের প্রথম ম্যাচেই হংকংয়ের সাথে বাংলাদেশ কিন্তু জিতে গেছে, তাও আবার সাত উইকেটের বিনিময়। তো হংকং যদিও বাংলাদেশের তুলনায় একটি ছোট দল, তবুও বাংলাদেশ কিন্তু আসলেই দুর্দান্তভাবে খেলছে। বোলিং ভালো করুক কিংবা বোলিং খারাপ করুক বাংলাদেশ, এইটা নিয়ে আমি কোনো কথা বাড়াতে চাচ্ছি না। কারণ কি, বাংলাদেশ এশিয়া কাপের মঞ্চে প্রথম ম্যাচ জিতছে। আর আপনারা জানেন দীর্ঘদিন কিন্তু বাংলাদেশ এর আগে এই যে তিন সিরিজ জেতার আগে, ঠিক আছে, বাংলাদেশ কিন্তু অনেক বাজে অফ ফর্মে চলে গেছিলো এবং কি দর্শক কিন্তু এক পর্যায়ে অনেক বেশি রাগান্বিত হয়ে গেছিলো। এর চেয়ে কিন্তু বাংলাদেশ আজকেরা ভালো কিছু করছে। শুধুমাত্র একবার ভাবুন, যদি বাংলাদেশ হংকংয়ের সাথে হেরে যেত তাহলে আপনার মনোবল কেমন হতো। যদিও বাংলাদেশ আরেকটু তাড়াতাড়ি জিতলে আমি বেশি খুশি হতাম, কিন্তু একেবারে খারাপ বাংলাদেশ খেলেনি, বাংলাদেশ হংকংয়ের সাথে জিতছে, এতে আমি বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ক্যাপ্টেন লিটনকে। আরও দুইটি ম্যাচ আছে, তো বাংলাদেশের জন্য রইল শুভ কামনা।